সব তীর্থ বারবার গঙ্গাসাগর একবার, হয়তো এই কথাটি কিছুটা হলেও মিলতে পারে, কেননা গঙ্গাসাগর মেলার সময় যেই পরিমাণে ভিড় হয়, যেভাবে লক্ষ লক্ষ মানুষ আসে, তখন তোমরা যখন আসবে বুঝতেই পারবে যে কেন বলে সব তীর্থ বারবার গঙ্গাসাগর একবার। আর সেই গঙ্গাসাগর মেলা 2024-এর নতুন আপডেট নিয়ে চলে আসলাম। এই ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দেবো তোমরা গঙ্গাসাগর মেলায় গেলে কোথায় থাকবে, কোথায় খাওয়া দাওয়া করবে, হোটেলের রেট কত আছে, এছাড়াও সমস্ত খুঁটিনাটি তথ্য রয়েছে ভিডিওতে। আশা করব খুবই ভালো লাগবে তোমাদের। প্রথম পর্বে তোমাদেরকে দেখিয়েছিলাম তোমরা কিভাবে ডায়মন্ড হারবার থেকে চলে আসবে এই গঙ্গাসাগর, আর এই পর্বে তোমাদেরকে দেখিয়ে দেবো তোমরা কোথায় থাকবে, এছাড়াও সমস্ত খুঁটিনাটি তথ্য। সবার প্রথমে শিয়ালদা রেল স্টেশন থেকে তোমরা কাকদ্বীপ অথবা নামখানা এসে চলে আসবে ৮ নং জেটিঘাট, আর ওখান থেকে কিন্তু ভ্যাসেলে মাত্র 9 টাকার বিনিময়ে 1 ঘন্টা সময় নিয়ে চলে আসতে পারবে কচুবেড়িয়া ঘাট। কচুবেড়িয়া ঘাট থেকে বাসে করে অথবা অটো করে 50 টাকার বিনিময়ে 45 মিনিট সময় নিয়ে তোমরা চলে আসবে এই কপিলমুনির আশ্রম।
গঙ্গাসাগরের এই কচুবেড়িয়া ঘাট থেকে সাগর অবধি অটো ভাড়া কত নিচ্ছে এবং আমরা অটো করে যাওয়ার চেষ্টা করব, দেখি কত ভাড়া নেয়। বাস ভাড়া আমরা জানি মাত্র 40 টাকা এবং পিছনে কিন্তু ম্যাজিক আছে, ম্যাজিকও কিন্তু মাত্র 50 টাকা ভাড়া। এবং অটোতে ভাড়া কত নিচ্ছে সেটা তোমাদেরকে জানিয়ে দেবো। আচ্ছা দাদা, অটো ভাড়া কত? হ্যাঁ, 50 টাকা, মানে প্রতিজন, তাই তো? সমস্ত কিছু তোমাদেরকে আপডেট দিয়েছি, কারণ সামনেই কিন্তু মেলা, আর মেলা মানে কিন্তু লক্ষ লক্ষ মানুষের ভিড়। তো এই ভিড় এড়ানোর জন্যই কিন্তু নতুন নতুন ভিডিওগুলো নিয়ে চলে আসলাম, আর সমস্ত আপডেট কিন্তু থাকছে ভিডিওর মধ্যে। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। কচুবেড়িয়া ঘাট থেকে এই গঙ্গাসাগর পর্যন্ত টোটাল আমাদের ডিস্টেন্স অতিক্রম করলাম 30 কিলোমিটার, সময় লাগলো 45 মিনিট মতন। এবার এই দেখো, এটা হলো বাস স্ট্যান্ড, এখান থেকে চাইলে তোমরা বাস ধরে চলে যেতে পারো কচুবেড়িয়া ঘাট। বাস ভাড়া মাত্র 40 টাকা। আর এবার আমরা সোজা চলে যাবো। এই দেখো, এটা হলো সোজা রাস্তা, এই রাস্তা ধরে কিন্তু তোমরা সোজা চলে যাবে। সোজা গেলেই কিন্তু কপিলমুনি আশ্রম। এছাড়াও কিন্তু এখান থেকে এই যে টোটো, ভ্যান, এই সমস্ত কিছু পেয়ে যাবে। এগুলো 10 টাকা বা 20 টাকার বিনিময়ে কিন্তু তোমরা চলে যেতে পারো, বা পায়ে হেঁটেও কিন্তু তোমরা সোজা চলে যেতে পারো।
বাস থেকে নামলে কিন্তু যদি থাকার জন্য কোনো ব্যবস্থা খুঁজতে চাও, এই দেখো এখানে লেখাই আছে স্বর্গ আশ্রম, অর্থাৎ এখানে কিন্তু তোমরা চাইলে থাকতে পারো। এবার আমরা সোজা এগিয়ে যাচ্ছি, অর্থাৎ আমরা পায়ে হেঁটে যাব, কোনো অটো ধরবো না বা টোটো ধরবো না। সামনে থেকে চলে আসলাম, অর্থাৎ পায়ে হেঁটে আমাদের মোটামুটি 4 মিনিট মতো লাগলো, 3-4 মিনিট। এই দেখো এখানে আসলে কিন্তু দেওয়া আছে কপিলমুনি টেম্পল, অর্থাৎ অ্যারো চিহ্ন দিয়ে দেখানো আছে রাইট সাইড। এখন আমরা সোজা চলে যাবো, আর সোজা গেলে কিন্তু বেশিটা না, জাস্ট কিছুটা সামনে আশ্রম আমরা দেখতে পাবো।
তোমাদেরকে দেখিয়ে তো দিয়েছিলাম তোমরা কিভাবে এই কপিলমুনির আশ্রমে আসবে। এবার সর্বপ্রথম যে কাজ সেটা হলো হোটেল নেওয়া। হোটেল কোথায় নেবে? একদম ভারত সেবাশ্রম সংঘের ঠিক সামনে দাঁড়িয়ে আছি। এখানে চাইলে তোমরা একদম কম খরচে অর্থাৎ অল্প বাজেটের মধ্যে কিন্তু রুম পেয়ে যাবে। এছাড়াও কিন্তু আরো অনেক হোটেল রয়েছে। আর কোথায় খাওয়া দাওয়া করবে সেই খাওয়া দাওয়া করার জন্য দেখিয়ে দিচ্ছি জায়গা। ভারত সেবাশ্রমের ঠিক অপোজিট সাইডে মা কল্পনা হিন্দু হোটেল, এখানে তোমরা খাওয়া দাওয়া করতে পারো। চলো আমরা ভেতরে প্রবেশ করছি। আর এদিকে কিন্তু মন্দির রোড, এটা ভারত সেবাশ্রম সংঘ, আর সামনে কিন্তু হলো মেন রোড। খেতে বসে পড়লাম। এখানে আলু ভাজা, সোয়াবিনের তরকারি, ডাল আর ভাত, এতটা কোয়ান্টিটি। খাওয়া দাওয়া তো বেশ ভালোই হলো। আচ্ছা, এখানে আপনাদের রেট কত কি আছে? সবজি ভাত কত?
সবজি ভাত 50 টাকা, আলু ভাত,
50 টাকা। আর ডিম ভাত
ডিম ভাত অমলেট হলে 65 আর কালি হলে 70,
70। আচ্ছা, আর
আর মাছ ভাত 80 টাকা।
মাছ ভাত 80 টাকা। আর এক্সট্রা যদি কেউ রাইস নেয় তাহলে?
এক বাটি ভাত ডাল তরকারি দিয়ে 5 টাকা।
ও, এক বাটি ভাত, ডাল, তরকারি সমস্ত কিছু দিয়ে 5 টাকা, তাই তো? আচ্ছা, thank you. খাওয়া দাওয়াটা বেশ ভালো হলো। আর তোমাদেরকে তো বলেই দিলাম কোনটার রেট কত কি আছে। এবার আমাদের প্রধান কাজ হলো হোটেল দেখা। আমরা যেহেতু ভারত সেবাশ্রমে কোনো রুম পাইনি, সমস্ত রুম বুক হয়ে গেছে, তাই এখন চারিদিকে দেখতে হচ্ছে। দেখো এখনো প্রায় মেলার এক মাস বাকি, এত আগে থেকে সমস্ত হোটেলগুলো সম্পূর্ণ বুক, মানে সম্পূর্ণ ফুল হয়ে আছে। তাহলে যখন মেলা তখন যে কি অবস্থা হবে সেটা বুঝতেই পারছি না। তোমরা যারা এখানে আসবে আগে থেকে অনলাইনে অবশ্যই বুক করে তারপরে এসো, কেননা এছাড়া রুম পাওয়া সত্যি খুবই কষ্টকর। দেখো রুমগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। এই রুম এখানে মোটামুটি তোমরা 4 জন থাকতে পারবে। এখানে গিজার, এসি সমস্ত কিছু আছে। এই হোটেলের রুমের প্রাইস কিন্তু 2000 টাকা। ফোন নাম্বার দেখিয়ে দিচ্ছি,
এটা তো অবভিয়াসলি এটা ভীষণ 1500 যদি হয়, 1500 টাকা যদি হয় তাহলে এটা নিয়ে নাও, বাইরে রুম।
Dev guest house, mobile number. হোটেল তো নিয়ে নিলাম, এবার স্নান করতে যাব। তার আগে ভাবলাম যার উদ্দেশ্যে আমরা এখানে এসেছি সেই জিনিসটাই যদি তোমাদেরকে না দেখাই তাহলে কেমন লাগে বলো। তাই চলে আসলাম কপিলমুনি আশ্রমের ঠিক সামনে। তোমাদেরকে আশ্রম দেখিয়ে আমরা বেরিয়ে পড়বো স্নানের জন্য সাগরে। এই আশ্রম দেখো, সাজানোর কাজ শুরু হয়ে গেছে। এটাই হলো কপিলমুনি। এখানে যেহেতু বলছে ফটো তোলা নিষেধ, যেহেতু প্রথমে কিছুটা করলাম তাই আর করতে পারছি না। তোমাদেরকে জাস্ট এমনি নর্মাল ভাবে দেখিয়ে দিলাম। দেখো কপিলমুনির মন্দির, আর এ পাশে রয়েছে পবিত্র কপিলমুনি সরোবর।
এই যে এই সরোবরে কিন্তু স্নান করতে পারো তোমরা চাইলে। সামনে আমরা এগিয়ে যাচ্ছি, এখানে কিন্তু রয়েছে গেট নাম্বার 1, অর্থাৎ এখানে কিন্তু পুজোর সমস্ত ডালা এবং বিভিন্ন সামগ্রী তোমরা চাইলে এখানে পেয়ে যাবে। দেখো এখানে সমস্ত কিছু। আচ্ছা দাদা, এগুলো কত রেট, দাম কত আছে?
30 টাকা আছে, 50 টাকা আছে, 100 টাকা আছে।
আচ্ছা, 30 টাকা থেকে শুরু, তাই তো? 30 টাকা থেকে এই সমস্ত ডালাগুলোর শুরু হয়। এছাড়াও কিন্তু তোমরা আরও অনেক জিনিস নিতে পারো, এখানেও আছে, দেখো এখানেও আছে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে 2018 সালে কিন্তু এই শিব স্ট্যাচু, এছাড়াও এই সমস্ত মূর্তিগুলো কিন্তু বসানো হয়েছে। আমার পেছনে রয়েছে মন্দির, আর মন্দির থেকে একদম সোজা আমরা এগিয়ে গেলে কিন্তু দেখতে পাবো সমুদ্র। এই সমুদ্রে যাওয়ার দুপাশেই কিন্তু রয়েছে অনেক দোকান, এখানেও কিন্তু তোমরা তোমাদের সমস্ত জিনিসপত্রগুলো কিনতে পারো। এখানে নানান ব্যাগ থেকে শুরু করে আরও নানান সামগ্রী আছে। আর এপাশে কিন্তু রয়েছে হোটেল, যে হোটেলে চাইলে তোমরা খাওয়া দাওয়া করতে পারো। ফাইনালি 10 মিনিট মতো হাঁটার পর আমরা এসে পৌঁছে গেছি সাগর পাড়ে। আর এখানে এসে আমরা দেখতে পাচ্ছি কাজ চলছে, কারণ আর মাত্র এক মাস অপেক্ষা, তার জন্য কিন্তু দেখতে পাচ্ছি বাউন্ডারি করা আছে তোর মেলার জন্য। বাঁশগুলো কিভাবে আনা হচ্ছে দেখো, এই যে এই বোটগুলো করে সম্পূর্ণ বোঝাই করে বাঁশ নিয়ে চলে আসলো। আর এই বাঁশগুলোই কিন্তু উঠিয়ে এই যে এখানে রাখছে। এরপরে কিন্তু আর মাত্র এক মাস, এই এক মাসের মধ্যেই কিন্তু সমস্ত মেলাটাকে কিন্তু সাজাতে হবে। গঙ্গাসাগরের তীরে দাঁড়িয়ে রয়েছি। সাগরের ইতিহাস যদি না বলি তাহলে কি হয়? সাগরের ইতিহাস কি? রাজা ভাগীরথের নাম অনুসারে গঙ্গাকে নাম দেওয়া হয়েছে ভাগীরথী, এবং সাগর রাজার নাম অনুসারে সমুদ্রকে নাম দেওয়া হয়েছে সাগর। আর এই পৌরাণিক কাহিনীতে বিশ্বাস রেখে মকর সংক্রান্তিতে লক্ষ লক্ষ তীর্থযাত্রী এই গঙ্গাসাগরের মেলায় আসেন। 2024 সালে 15ই জানুয়ারি ভোর 3টের সময় কিন্তু মকর সংক্রান্তি অর্থাৎ পূর্ণ স্নান শুরু হয়ে যাবে। আর এক মাস আগে, আজকে হলো 16 তারিখ, অর্থাৎ প্রায় এক মাস আগে সমস্ত তীর্থযাত্রীর ভিড় শুরু হয়েছে এই গঙ্গাসাগরের মেলায়। আচ্ছা দাদা, এই যে এখানে বাঁশগুলো এনেছেন আপনারা থাকার জন্য,
থাকা যাত্রী থাকবে, পুলিশ ক্যাম্প হবে, ওই বাসাঘর যেটা বলে আর কি, বাসাঘর হবে, পুলিশ ক্যাম্প হবে, বিভিন্ন রকম কাজের জন্য।
আচ্ছা, আর দোকানপাটগুলো কোথায় থাকবে?
দোকানপাটগুলো একটু ভিতরের দিকে থাকবে, ধরো ওই ভিতরের দিকে দোকানপাটগুলো থাকবে, এই চতুর্দিকে থাকবে, চতুর্দিকে বিভিন্ন রকম দোকান থাকবে।
আচ্ছা, ভিতরে আর এই সমস্ত দিকে, তাই তো? চতুর্দিকে দোকানপাট, মানে এখানে সবাই যাত্রীদের জন্য থাকার কোনো অসুবিধা না হয় সেই জন্য, তাই তো?
হ্যাঁ, না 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 না, যাত্রীদের কোনো থাকার কোনো সমস্যা হবে না।
আচ্ছা, এটার কি মানে ফ্রিতে না কোনোটা চার্জ নেওয়া হবে?
না, যাত্রীরা যে থাকবে ওটা ফ্রিতে আছে, সব ফ্রি।
আচ্ছা, এটা ফ্রি, তাই তো?
হ্যাঁ,
যাত্রীদের ফ্রিতে থাকার জন্য ঘর করা হচ্ছে।
এই যে এই ঘরগুলো করছে না, এগুলো পুরো সরকারিভাবে। তোমাদের লোকেশানটা জানিয়ে দেবো। এই দেখো কপিলমুনির আশ্রম, আশ্রমের ঠিক সামনে, অর্থাৎ সমুদ্রের সামনে আর মন্দিরের ঠিক সামনে। ওদিকে আমরা দূরে দেখতে পাচ্ছি তৈরি হয়েও গেছে অনেকটাই, এখানেও কিন্তু তৈরি হচ্ছে।
বহু আশায় ছিলাম তোমাদেরকে রাত্রেবেলা দেখাবো গঙ্গাসাগরের কপিলমুনির আশ্রম, তবে সেই আশাটা সম্পূর্ণ হলো না, কারণ বিকেলবেলা ঘুমিয়ে পড়েছিলাম। এখনই ঘুম ভাঙলো, আর ঘুম ভাঙতেই তাড়াতাড়ি করে চলে আসলাম কপিলমুনির আশ্রমে। এসে দেখলাম যেটা হওয়ার নয়, অর্থাৎ লাইটিং শো বন্ধ হয়ে গেছে এবং সন্ধ্যেবেলার যে আরতি সমস্ত কিছু কিন্তু মিস করলাম। তাই তোমরা যারা আসবে তাদের উদ্দেশ্যে জানিয়ে দিই, সন্ধ্যে 7টায় কিন্তু এই আরতি হয়। খুবই ভালো লাগবে তোমাদের দেখতে, অবশ্যই মিস করো না কেউ আমার মতো। আর এখানকার যেই লাইটিংগুলো এগুলো একটু দেখিয়ে দিই, দেখি আমরা পৌঁছে যাবো আমাদের হোটেলে। শুভ সকাল। আজ আমাদের গঙ্গাসাগর ভ্রমণের দ্বিতীয় দিন। সকাল হতে না হতেই চলে আসলাম সাগর তীরে। আর এখানে এসে দেখি লোকের ভিড় জমে গেছে রীতিমতো। দূরেই কিন্তু দেখতে পাচ্ছি লোকের অনেক ভিড় জমেছে। সূর্য বেশ অনেকটাই উঠে গেছে। আরও একটা কথা তোমাদেরকে জানিয়ে দেবো, তোমরা বা আপনারা যারা এখানে এসে স্নান করবেন তাদের জন্য রয়েছে ড্রেস চেঞ্জ করার সুব্যবস্থা। অনেকগুলো কিন্তু ড্রেস চেঞ্জিং রুমও রয়েছে এখানে। অবশ্যই এখানে ড্রেস চেঞ্জ করতে কোনো অসুবিধা হবে না আপনাদের। আর এবার সাগর তীর থেকে একেবারে মন্দিরের সামনে চলে যাব এবং একদিনে তোমরা এই গঙ্গাসাগরে কি কি সাইট সিন করতে পারবে তার জন্য টোটোতে দেখবো কত কি নেয় এবং কতক্ষণের জন্য তোমাদেরকে ঘোরাই। নামার আগে কিন্তু এখানে দেখতে পাবেন গঙ্গা মায়ের একটি বিগ্রহ। গঙ্গাসাগরের প্রস্তুতি বলতে এ দেখো, এই পাড়টাকে কিন্তু উঁচু করার জন্য বাইরে থেকে মাটি এনে ফেলা হচ্ছে এখানে। ঘুরতে ঘুরতে চলে আসলাম ঠিক মন্দিরের সামনে। এখানে কিন্তু রয়েছে সাইট সিনের জন্য টোটো। এই টোটো করে কত রেট এবং কতক্ষণ সময় ঘোরাবে, কি কতগুলো পয়েন্ট ঘোরাবে, সমস্ত কিছু আমরা জেনে নেব। আর আরও একটা কথা তোমাদেরকে জানিয়ে দেবো, তোমরা যারা গঙ্গাসাগরের মেলায় আসবে, অর্থাৎ 15 তারিখে মেলা, এই মেলার 10 দিন আগেই কিন্তু অর্থাৎ 10 তারিখে কিন্তু এই টোটো পরিষেবা বন্ধ হয়ে যাবে। অর্থাৎ এর আগে যদি তোমরা আসো কেউ, তাহলে কিন্তু সাইট সিনগুলো করতে পারবে। আবার কত তারিখে চালু হবে আপনাদের এই টোটো পরিষেবা?
17 তারিখ।
17 তারিখ। মানে এই মেলার দিন কিন্তু মোটামুটি 5-7 দিন বন্ধ থাকবে এই টোটো পরিষেবা। তখন কিন্তু সাইট সিনগুলো করানো হবে না, কারণ লক্ষ লক্ষ লোকের ভিড় জমবে এখানে, তাই এই টোটো পরিষেবাগুলো কিন্তু বন্ধ থাকবে। এখন শুনে নেব এখানে কত রেট। সাইট সিনের কি কি সাইট সিন করান আপনারা, কতগুলো পয়েন্ট?
শনিদেবের মন্দির।
হ্যাঁ,
আর বিশালক্ষী মন্দির।
আচ্ছা,
আর ওই বিশালক্ষীর মন্দির পাশে বাসন্তী মন্দির আছে।
একটু জোরে বলবেন।
বাসন্তী মন্দির আছে।
তারপরে ওই মনসা মন্দির আছে, মনসা মন্দির পাশে আইলাস স্পট আছে, তারপরে গোষ্ঠ মন্দির, গোষ্ঠ মন্দিরের পরে তারপরে রামকৃষ্ণ মিশন, তার নাগসর্প মন্দির, কালিয়া দমন সেখানে আছে। হ্যাঁ, এগুলো মনসা মন্দির সেখানে ছোটো আছে, দেখিয়ে
আচ্ছা, আপনাদের এই টোটোতে মানে কতজন যেতে পারবো?
6 জন বসে।
6 জন। কত নেন?
আমাদের পার হেড সব ঘুরিয়ে 120 টাকা।
পার হেড 120 টাকা।
হ্যাঁ, সব
আর যদি কেউ রিজার্ভ করে নিয়ে যেতে চায় তাহলে
400 টাকা।
400।
400 টাকা রিজার্ভ,
দুজন তিনজন 400 টাকা,
দুজন তিনজন 400, 400
মানে দুজন তিনজন হলে 400 টাকা। আর চারজন যদি হয়?
চারজন হলে 120 টাকা পাবে।
আচ্ছা, চারজন হলে আবার 120 টাকা করে হিসেব হবে, তাই তো?
120 টাকা পারে।
ঠিক আছে, ধন্যবাদ। নাম্বার 8-এর টাইমটা কিন্তু প্রতিদিন আপডেট করা হয়, সেটা তো তোমরা ওয়েবসাইটে পেয়ে যাবে। আর বেনুবন ঘাটের যে টাইমটা আছে সেটা শুনে নেবো। বেনুবন ঘাটের টাইমটা বলুন।
বেনুবনের টাইম হচ্ছে সকাল 5:30 থেকে চালু, 4:45-এ লাস্ট,
হ্যাঁ, আচ্ছা, 4:45 বলতে বিকেল।
বিকেল 4:45-এ লাস্ট।
আচ্ছা
তার 40 মিনিট 45 মিনিট মধ্যে লঞ্চ পাবে তুমি, ঠিক আছে?
আচ্ছা, মানে কতক্ষণ পর পর পাওয়া যাবে?
লঞ্চ কিন্তু 1 ঘন্টা 1 ঘন্টা অন্তর পেয়ে যাবে লঞ্চ অ্যাভেলেবেল, বন্ধ থাকবে না।
হ্যাঁ,
ওই 4:45-এ লাস্ট ছেড়ে যাবে, 50-এর মধ্যে ও ছেড়ে চলে যাবে।
আচ্ছা, লট নাম্বার 8 দিয়ে যদি তোমরা কেউ আসো তাহলে কিন্তু জোয়ার ভাটার সমস্যায় পড়বে। আর এই বেনুবন ঘাট দিয়ে যদি তোমরা কেউ আপ ডাউন করো তাহলে কিন্তু জোয়ার ভাটার কোনো সমস্যা নেই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ।